জয় শ্রী গুরুদেব, হরে কৃষ্ণ, ওম নমঃ শিবায়। দশমহাবিদ্যার যে 10টি বিদ্যা আছে, যেটি সিদ্ধবিদ্যা, সেই বিদ্যায় আমরা ফললাভ করার জন্য কি কি ফললাভ করতে পারি? সর্ববিধ ধর্ম অর্থ কাম মোক্ষ সবই লাভ করতে পারি, তবু বিশেষ বিশেষ দেবীর বিশেষ বিশেষ কৃপা লাভ হয়। যেমন তারা মন্ত্র জপ করলে, তারা কবচ পাঠ করলে বা শ্রবণ করলে বাকসিদ্ধ এবং অটুট সম্পদ লাভ হয় তারা মন্ত্রের দ্বারা। কালী মন্ত্র শত্রু নাশ করে এবং কামনা পূর্তি করে। ষোড়শী দেবী, রাজ রাজেশ্বরী দেবী মন্ত্র সাধনা করলে বা জপ করলে আকর্ষণ শক্তি বৃদ্ধি পায় এবং ঐশ্বর্য বৃদ্ধি পায়। ত্রিপুর ভৈরবী দেবীর সাধনা করলে বা মন্ত্র জপ করলে বা কবচ পাঠ করলে শত্রু নাশ হয় এবং তন্ত্রবিদ্যা, কালা জাদু এগুলো দূর হয়। ছিন্নমস্তা দেবী পুজো করলে রাহু গ্রহের দোষ দূর হয়, শত্রু নাশ হয় এবং কাজকর্মে সাফল্য আসে। বগলামুখী দেবী পূর্ণ শত্রু নাশ করতে সমর্থ। ইনি তম্ভনের দেবী এবং সর্বকার্যে সাফল্য আনতে সহায়তা করেন। ইনি পূর্ণ শত্রু নাশ করেন। ভুবনেশ্বরী দেবী পূর্ণ ঐশ্বর্য লাভ করতে সহায়তা করে এবং সাংসারিক যে সুখ, গৃহস্থ যে সুখ, সেই সুখ লাভ করতে আমাদের সাহায্য করে। ধূমাবতী দেবী, ধূমাবতী দেবীর ভৈরব নেই তন্ত্রে বলা হয়। সেই ধূমাবতী দেবী তন্ত্র বাধা নিবারণ করেন এবং সর্ববাধা নিবারণে সমর্থ। কমলা দেবী, যিনি মহালক্ষ্মীর তান্ত্রিক রূপ, সেই কমলা দেবী ঐশ্বর্য এবং সমৃদ্ধি লাভ হয়। কমলা দেবীর মন্ত্র জপ করলে ঐশ্বর্য এবং সমৃদ্ধি লাভ হয়। মাতঙ্গ দেবী, তিনি সরস্বতী দেবীর ভিন্ন রূপ বা অন্য একটা রূপ, তার মন্ত্র জপ করলে পূর্ণ গৃহস্থ সুখ লাভ হয়, বিদ্যা বুদ্ধি বর্ধিত হয়। ওম নমঃ শিবায়। সকলের মঙ্গল হোক, সকলের কল্যাণ হোক। আপনারা জানতে পারলেন দশমহাবিদ্যায় সাধনার ফলে বা মন্ত্র জপের ফলে কি কি লাভ হয়। এবার আমি প্রত্যেক দিন সেই দশমহাবিদ্যার বিভিন্ন মন্ত্র দেব, আপনারা সেটা শ্রবণ করবেন, বাজাবেন বাড়িতে বা বেশি বেশি করে পাঠ করবেন। হরে কৃষ্ণ।